গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? শর্মিষ্ঠাস ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি কোথায় যাব সব কিন্তু তোমাদের আজকে দেখাবো। তো চলো দেখো মামামকে স্কুলে দিয়ে আজকে তোমাদের দাদাভাই আর আমি এক জায়গায় ঘুরতে যাব। তো সেটা কোথায় সেটা কিন্তু তোমাদের ভিডিওতেই দেখিয়ে দেবো। তো দেখো মামামকে স্কুলে পৌঁছে দিয়ে আমরা কিন্তু দুজনে বেরিয়ে পড়েছি। তো একটা গান আছে না, সেই গানটা কিন্তু মনে পড়ছিল। তো যাই হোক দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি। আর এখানে এসে দাঁড়িয়ে এই জায়গাটা বেশ ভালো জানো তো, স্টিমার ঘাট বলে এটাকে। তো এখানে বেশি সময় আর দাঁড়ালাম না, তোমাদের দাদাভাই বললো চলো ওইদিকে গিয়ে দাঁড়াই। তো দেখো আবার দুজনে রওনা দিয়ে দিয়েছি যে যেখানে গিয়ে দাঁড়াবো ওখানে। তো বেশ ভালো লাগে জানো তো সকালবেলায় যে এই সুন্দর ওয়েদার আর গঙ্গার সাইডে, মানে মনটা খুশখুশ হয়ে যায়। তো যাই হোক অনেক দিন পর কিন্তু দুজনা মিলে আবার একটু বেরোনো হলো। তো এরকম মাঝে মাঝে হলে কিন্তু মন্দ হয় না বলো। তো দেখো সবাই কিন্তু একটু হাঁটাহাঁটি করছে আর এই জায়গাটা কিন্তু বেশ ভিড় ছিল। তো কালকে তো বৃষ্টি হয়েছিল, ওই জন্য একটু কাদা ভাব ছিল। তো চলো সমস্যা নেই।
আমরা চলে এসেছি বক্টার ঘাটে। আর এখানে দেখো ঘাট বাঁধানো আছে, সবাই স্নানও করছে, দেখেছো? এই দেখো মা গঙ্গাকে দর্শন করিয়ে দিলাম, দেখেছো? এই দেখো এদিকে একটা বট গাছ আছে, এখানে বাঁধানো আছে, সবাই বসে আছে। আর এদিকে দেখো একটা ঘরও আছে, সবাই স্নান করে চলে আসছে, দেখেছো? চলো যাই এদিক দিয়ে। এই দেখো এখানে কালো বস্তা দেওয়া আছে, দেখেছো? তো চলো এদিক দিয়ে ঘুরেই যাই। দেখো এখানে সবাই বসেও আছে, দেখেছো? এখানে কি সুন্দর বসার জায়গা করে দিয়েছে। ও বাবা, এখান থেকে বন্ধ, যাওয়া যাবে না। তো চলো এদিক দিয়ে ঘুরেই যাই। দেখো চলে এসেছি মামামকে স্কুলে দিয়ে। তো অনেকদিন। আর এখানে দেখো কাকের আমদানি দেখবে তো, কাক দেখেছো এসেছে, দেখো কত কাক, দেখেছো? কা কা করে ডাকছে, অনেক কাক কিন্তু এক জায়গায় বসে আছে, বেশ লাগছে কিন্তু। দেখো চারিদিকে ছবিটা, ওই দেখো অনেক কাক। ওই দেখো তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে কত গাছ দেখেছো, কি সুন্দর। হুম দেখো এখানে কালো বস্তার মতন অনেক বস্তা দেওয়া আছে, দেখেছো? ঘাটটা যেন ভেঙে না যায় এই জন্য কিন্তু এই বস্তাগুলো দেওয়া হয়। আর দেখো এখানে একটা গাছ সুন্দর আসতে, দেখো এখানে বাঁধানো কি সুন্দর, দেখেছো? দারুণ লাগছে কিন্তু। আর এখানে খুব কাকের আমদানি, দেখেছো? খুব কাকের আমদানি। দেখো গাছ সূর্যি মামার জন্য দেখা যাচ্ছে না।
দেখো গঙ্গা ভেঙে আসে বলেই কিন্তু এই বস্তাগুলো দেওয়া হয়েছে। আর এই দেখো মা গঙ্গা। তো এখানে কিন্তু গঙ্গাটা অনেকটা ছোট লাগছে না গো? হ্যাঁ দেখো সবাই স্নান করছে, দেখেছো কি মজা করে, এই দেখো স্নান করছে। ঘাট বাঁধানো আছে বলেই সবাই স্নান করে।
বালির বস্তা দিয়ে বাঁধানো।
এইগুলো না বালির বস্তা দিয়ে। দেখো আমি তোমাদের দাদাভাই সবাই দাঁড়িয়ে আছি এখানে, তো এখনই বাড়ি চলে যাবো। আর এখানে প্রচুর গাছ আছে বাঁধানো আছে, খুব ভালো লাগছে।
ওপারে গুপ্তিপাড়া, ওপারে গুপ্তিপাড়া।
ও
তো দেখো দুজনার বেরু বেরু কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার বাড়ি ফেরার পালা। আর দেখো রাস্তাটা কি সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ পাটের জমি। তো যাই হোক, দেখে তো ভালোই লাগলো। তো চলো এখন বাড়ি যাই।
এদিকে ভাতটা ফুটছে, দেখো টকবক করে টকবক করে ফুটছে। আর এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি, অন্ধকার হচ্ছে তো এদিকে ডালটা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে মেয়ে দুষ্টুমি করছে, সেটা সামলাতে চলে গেলাম। বাচ্চাদের যেটা ধর্ম সেটাই করবে, কিছুই করার নেই, সব দিকেই মেনটেন করে চলতে হবে। আমি তো মা, কিছুই করার নেই বলো। মা হলে কিন্তু অনেক কিছুই সহ্য করতে হয়। আমরাও করেছি, আমরা যখন ছোট ছিলাম তখন মাকেও অনেক জ্বালিয়েছি। তো যাই হোক, এটা চলে আসছে, আসবে, হবে, হচ্ছে। দেখো এগুলো কাটবো, কেটে রান্না বান্না করতে হবে। সজনে ডাঁটা আছে কিছু, আর সয়াবিন করব, ডাল করব, এসবই আজকে রান্নাবান্না হবে। একটু আলু ভাজাও করবো সঙ্গে। তো চলো ডাঁটাগুলো ঝটপট করে কেটে নিই। আর সজনে ডাঁটা কিন্তু দারুণ লাগে, রেগুলার খেলেও কিন্তু এর টেস্ট নষ্ট হয় না। তো দেখো কিছু কেটেও নিয়েছি, আর এগুলো কেটে নেবো। তো চলো, তো দেখো এখানে চলছে আলু ভাজা। আর আমার কিন্তু এরকম কুচি কুচি করে আলু ভাজায় বেশি টেস্টি লাগে খেতে, ডালের সঙ্গে মেনলি। আর এইদিকে দেখো করবো পটল ভাজা, পটল ভাজাটাও ভালো লাগে। আর উচ্ছে দেবো ডালের মধ্যে, মটরের ডাল তো ওই জন্য কিন্তু উচ্ছেটা ডালের মধ্যে দেবো। তো এদিকে দেখো ডালটাও বসিয়ে দিয়েছি, আর ডালটা সিদ্ধ করে নিয়েছি। তো একটু সজনে ডাঁটাও দিয়ে দিয়েছি ডালের মধ্যে। ডালটা মটর ডাল এমনি রান্না করলে কিন্তু অতটা টেস্টি হয় না, তো একটু উচ্ছে একটু ডাঁটা দিলে কিন্তু বেশি টেস্টি হয়। আর রান্না করব সয়াবিন। তো এই আজকে রান্না বান্না। তো দেখো আলুটা কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এখনও কিন্তু একটু সময় হবে, আর আস্তে দিয়ে দেবো গ্যাসটা, কারণ বেশি জোরে দিলে পুড়ে যাবে, অথচ ভাজা হবে না। এটা আস্তে করে দিয়ে ভাজলে সুন্দর হয় ভাজাটা।
আর প্রচণ্ড পড়েছে গরম। তো দেখো এইদিকে সয়াবিনের আলুগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে লাল লাল করে। একটু ভালো করে ভেজে নিলে না সয়াবিনটা খেতে একটু টেস্টি হয়। আর আলুটা ভাজা হয়েও গেছে। দেখো সয়াবিনটা গরম জলে সিদ্ধ করে নিয়েছি। তো এবার দিয়ে ভালো করে সয়াবিনটাও কিন্তু একসঙ্গে ভেজে নেব। সয়াবিনটাও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, না হলে একটা কাঁচা গন্ধ বেরোবে, জানো তো। ভেজে নিয়ে ঢেলে তারপরে কিন্তু মশলাটা দিয়ে দেবো। দেখো এখানে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসছে। তো আজকে মনে হচ্ছে অনেক কিছুই এনেছে, তো দেখি বের করে কি কি এনেছে। আর সকালে এই দেখো ঝিঙে এনেছে, আর এই দেখো কাঁকরোল এনেছে। কাঁকরোল কি ভালো লাগে আমার খেতে। কাঁকরোলটা কিন্তু আমি খুব পছন্দ করি জানো তো। এই দেখো কাঁকরোল ভাজা খেতে খুব পছন্দ করি। আর এদিকে দেখো এনেছে সজনের ডাঁটা, সব বাবা সাদা, এটা হলো সাদা ডাঁটা এনেছে, আর এটা সজনে ডাঁটা, ঝিঙে, কাঁকরোল, চাল কুমড়ো, এটা চিকেন এনেছে। এই দেখো সবই নিয়ে এসছে আজকে বাজার থেকে। আর এই দেখো ভেন্ডি এনেছে। তো চলো ঢেলে দিই, এভাবে বের করা যাচ্ছে না। এই দেখো পটল এনেছে, উচ্ছে এনেছে, বেগুন এনেছে, আর আলু এনেছে। দেখো কাঁকরোল তো তোমাদের বললাম, ভেন্ডিও নিয়ে এসছে। দেখেছো কত রকমের সবজি নিয়ে এসছে তোমাদের দাদা ভাই। তো এই সবজিগুলো এখন সব গুছিয়ে রাখবো। আর তো চলো সবজিগুলো সব গুছিয়ে রেখে দেখো আমার রান্নাবান্না কিন্তু বসে গেছে। কালকে কিছু আম কেটে রেখেছিলাম আচার করার জন্যে, তো তোমাদের দাদাভাই বলেছিল আর একটু আম নিয়ে আসবে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তো আজকে চাটনি করে ফেলবো। একটু আম না লাল হয়ে গেলে না গলতে চায় না জানো তো, লাল না হলে সুন্দর গলে যায়। তো সিদ্ধ করতে অনেকটাই টাইম লাগছে, তো এটা চাটনি করে ফেলবো আজকে। আর এদিকে দেখো সবজি বসিয়ে দিয়েছি একটু, দেখো ঝিঙে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা সবজি করছি। তো দেখো ফ্যানটা ফেলে দেবো এখন বাইরে, মানে ফ্যানটা ফেলে দিই চলো। আর বাইরের ওয়েদারটা দেখো আজকে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কালকে রাত্রে হালকা বৃষ্টি হয়েছে, ওই জন্য কিন্তু ওয়েদারটা দারুণ সুন্দর। দেখো হাওয়াও বইছে, হালকা হাওয়া বইছে, দেখেছো দারুণ ওয়েদার। সারা বছর যদি গরমের সময় এরকম ওয়েদার থাকে তো কোনো কষ্টই কিন্তু গরমের সময় হয় না জানো তো, কিন্তু সেটা তো আর হবে না বলো। তো দেখো হাওয়া বইছে খুব সুন্দর। আর আমাদের এই দিকটায় না খুব ঠান্ডা, অনেক গাছপালা আছে তো ওই জন্য। তো রান্না করতে করতে একটু বাইরে চলে আসলাম, কারণ খুব সুন্দর হাওয়া বইছে জানো তো। তো এরকম যদি থাকে রান্না করতে কিন্তু কোনো কষ্টই হয় না জানো তো। আর রান্না করতে আমি ভালোই বাসি। দেখো কি সুন্দর হাওয়া বইছে, এই দেখো।
খুব সুন্দর হাওয়া বইছে, ওইটা দেখে রান্না করতে করতে বাইরে চলে আসলাম। দেখো প্রকৃতি এত সুন্দর, যদি সেটা ওয়েদারটা সুন্দর হয় তো প্রকৃতিটা কিন্তু সুন্দর লাগে। তো এরকম থাকলে কিন্তু রান্না করতে বেশ ভালোই লাগে। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আর তোমরা পাশে না থাকলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না, কোনো মতেই সম্ভব নয়। তো প্লিজ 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 সব সময় সাপোর্ট করো। তো চলো, টাটা।